Hello guys, welcome back to L D series short video. কেমন আছো তোমরা? আসলে খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। এখন যাচ্ছি আমরা মুভি দেখতে, তো তাড়াহুড়ো করে যাচ্ছি। ওরা এখনো কেউ রেডি হয়নি, আমরা তিনজন শুধু রেডি হয়েছি। আমি, সাগর, অশোক, তিনজন না চারজন, আর বরমশাই, ভাই আর পিউর অবস্থাটা চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওরা এখনো রেডি হয়নি, সব থেকে লেট। সাজগোজ করছে, সবার লেট আজকে।
কে কি বলেছিলাম?
আমায় তো বলেছিলা যে আমি দেরি করব, দেখো আমার সবার আগে হয়ে গেছে আজকে।
নই কুলিশ হতে
এটা একটু রাখির থেকে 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 শিখেছি তাড়াহুড়ো করা।
তাদের তুমি লেট করো সব থেকে বেশি।
হ্যাঁ, এই যে লেট করছে এখন।
আর আমরা সবাই মিলে এখন আমাদের ময়ূরপঙ্খী মানে গাড়ি করে আমরা চলে গেলাম সিনেমা হলের সামনে। এবার এক ঘন্টা লেট হয়েছে শুধুমাত্র এই দুজনের জন্য। চল্লিশ মিনিট লেট, চল্লিশ মিনিট লেট, চল্লিশ মিনিট, যার জন্য এখন দাঁড়াতে হচ্ছে বাইরে।
বলে আমাদের দুজনের জন্য লেট হয়েছে। কি হয়েছে? আজকে একটু তোমাকে তাড়াতাড়ি করে মনে করছি নিজেকে অনেক বলবো।
তো দেরি হয়েছে তো কি এমন হয়েছে, দেখতে তো পারবো।
চল্লিশ মিনিট লেট বলে দাঁড়িয়ে আছি, আবার এক দেড় ঘন্টা দাঁড়াতে হবে এখন, তারপরে আবার সিনেমা, দু ঘন্টা দাঁড়াতে হবে, তাই তো?
ভালো হলো।
আচ্ছা, লেট কাদের জন্য হয়েছে?
এই দুজন না বলে এই দুজন, এই যে
এই দুজনে লেট করেছে, এই দুজন,
এই দুজনা লেট করেছে গাইস, এই দুজনা।
কারণ আমি শাড়ি পরতে পারি না, ওরা আমার শাড়ি ধরে দিচ্ছিল, এটা একটা মেইন কারণ।
ওই শাড়ি ধরা দিতে গিয়ে লেট হয়ে গেছে।
কি করবো বলো, এদের জন্য সময়টা নষ্ট হলো। প্রথম শো তো দেখতে পেলাম না, এবার পরের শোয়ে আমরা ঢুকবো সবাই মিলে, চলো।
দাও, নিজেই একা খাচ্ছে। এই পড়ে যাবে। হুম,
এ দোস্ত
খাও।
এই দেখ কি করবে, বসে বসে পকোড়া খাচ্ছে, আর এরা এখন বিরিয়ানির জন্য রেডি হচ্ছে মনে হচ্ছে।
দাঁড়া, এ কি
আমরা তোমার জন্য ওয়েট করছি আরো।
তুমি লেট, তুমি লেট এবার।
আহ
ও চাটনি
শোনো না, খাও।
অশোকদার মাছ ধার হয়ে যাচ্ছে, অশোকদার মাছ চুরি হচ্ছে, ওই যে চুরি করে আবার ঢেকে দিচ্ছে।
ওই
বলো জাস্ট। ওয়াও, মানে আমাদের ধারণার বাইরে, সত্যি কথা বলতে এটা না দেখিয়ে পারলাম না।
দেখ, ইধার দেখো, ইধার দেখো। ও আমি কখনো এক্সপেক্ট করতে পারিনি সিরিয়াসলি।
সাইজ কি, এদিকে দেখ, এদিকে আরো রয়েছে, নিচে রয়েছে।
সত্যি দেখি পেছাও একটু।
ইয়ে দেখ,
এই হচ্ছে এখানকার চিকেনের সাইজ দেখে সত্যি কথা বলতে
এটা তাহলে একটা মুরগি বোধহয় চার ভাগ করে, তার বেশি করে না। সেই সেই
সত্যি কথা বলতে এটা খেতে দারুণ টেস্ট।
এই এটা দুশো দশ টাকা তো হতে পারে না তো।
এখনো মাটন বিরিয়ানিটা টেস্ট করিনি, দারুণ।
দাদা
খেয়ে দিয়ে আবার দেখো জামরুল খাচ্ছে, আমারটা খেয়েছে, আবার এটাও খাচ্ছে, আবার ফুচকা। আরে বিরিয়ানি খাওয়ার পরে এত কিছু, পকোড়া। আর এই দেখো এই ভদ্রলোক কি করেছে, এই যে কি বানিয়েছে এটা তুই?
মানে থামস আপ রয়েছে, কিন্তু থামস আপটা গরম হচ্ছে না আমার।
ছোটবেলার কথা মনে পড়ে গেছে তাই। চলো আর পরে দেখবে, পরে দেখবে, আসো। ইয়ে রে আন্ধিরা।
ইয়ে
চলিয়ে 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 চলো, সব ফাঁকা, লোকই নেই, আট দশ জন লোক।
अपने ब्लूटूथ स्पीकर में म्यूजिक डालो और डांस करो मजे से। हाँ, गुड गर्ल।
এই আচ্ছা, শয়তান মুভি দেখে দশের ভিতরে কত? দশে কত?
আমাদের গাড়ি রাখার টাকাটাও
জিরো জিরো পয়েন্ট ফাইভ।
এই পিয়ুষ পিতা, এই এই পিউ, দশে কত দিবি? Minus minus two minus. কারণ একে যদি কোনো পয়েন্ট দেওয়া হয় তো বেকার, মানে পয়েন্টের মান সম্মান নষ্ট হয়ে যাবে।
আমি ভেবেছি দুজনের
এটা মাইনাস ফাইভ দাও তাও ঠিক আছে, মানে এত জঘন্য বই মানে অজয় দেবগন করবে এটা কোনোদিন ধারণা করতে পারিনি।
আমরা শুধুমাত্র অজয়
মানে টাকাটা পুরো বরবাদ হয়ে গেছে একদম।
দাদা আমাদেরকে হল বুক করে বই মুভি দেখালো। এই মুভি এই মুভি
পুরো পয়সা বরবাদ হয়ে গেছে।
বিয়ের পরে আবার হল বুক করে মুভি।
তো সবাই আমরা হাসি ঠাট্টা মজা করে সবাই বাড়ি চলে আসলাম। আর এসে তারপরের দিন চলে আসলো রাখি ম্যাডাম আমাদের বাড়িতে।
যাই না আমার যাওয়া হবে নাকি।
কেন ও দেবে না আর?
যে কথা হয়নি, বলেছিল রাতে কথা বলবে, তারপর তো রাতে কথা হয়নি।
কেন সবাই তো দেখলাম অর্পিতাদি নিচে, তুমি পাবা না কেন?
এই যা তো এবার তুই বাড়ি যা প্লিজ, আর ভাল লাগছে না, বাড়ি যাও। কাজ হয়ে গেছে, কাজ করে নিয়েছো, এবার বাড়ি যাও।
আমি তোমার ফল সিলিং দেখতে এসেছি, আমি ফল সিলিং কাজ করি।
কি করছে ছেলেটা সত্যি,
নিলে আর কি স্টোরেজটা বেশি পাওয়া যায়।
কি করিস? Ready go, ready steady on your set go.
লাস্টে দেখবে এটা এখানেই আসবে।
আমি জানি প্রথমে এটা এখানে ভালো লাগছে।
সুইচ বোর্ডটাকে বেকার গার্ড করে লাভ আছে তোমার, যে ওটা ওখানেই ভালো লাগছিল।
কি করছিস? গাইড করছে ও। এ, তুই বাড়ি যা তো।
আমি আমি রুম ডেকোরেশন
কাজ করা হয়ে গেছে তো, তুই কাজ করতে এসেছিস।
আমি রুম ডেকোরেশনের ভিডিও করি।
ওরা বলছে ফল সিলিং এর কাজ করি।
আমি ফল সিলিং এ কাজ করি।
রুম ডেকোরেশন মানুষ আমার থেকে শেখে, আর আমি ওই ঘরে বসে রয়েছি, অ্যাপয়েন্টমেন্ট আমার থেকে না নিয়ে এখানে করে ফেলছে।
গাইজ ও আজকে কাজ করতে এসেছে, তাই জন্য ওর দাম নেই, যদি বেড়াতে আসতো তাহলে দাম থাকতো। দেখো কি অবস্থা করেছে।
ওই কর্নারটাকে আবার ভেঙে ফেলিস না, যাই হোক।
শক্তিটা একটু কাজে লাগাও, ভাল লাগছে না, এটাও ভাল লাগছে না ভাই, এটাও ভাল লাগছে না দেখতে।
ঢেকে দিয়েছে ও। সুইচ বোর্ডে সুইচটা
কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো কোনটাই ভালো লাগে।
সেটাই আমি বলছি, তোরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখ, ভালো না লাগে
আলমারিটা মতো এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো আলমারিটা, আর ড্রেসিং টেবিলটা এখানে রাখতে পারো।
একটুখানি আগিয়ে দিয়ে আসি, রাস্তা পর্যন্ত যাবো না, এইটুকুনি অব্দি যাবো। আর এই সাগরকে দেখলে আর বাইক দেখলেই মনে হয় যে ওখানটায় পড়ে গেছিল জলের মধ্যে।
ওইটা করে এসছো?
চলো।
যা লম্বা না, আরে ঠিক আছে।
ও তুই লম্বা আরে ও
আমার এখন
আরে লম্বায় কত ভাবে।
আমি এখন মোটা হয়ে গেছি, এখন আরে চলছি। অনেক লম্বা হয়েছে, লম্বা আর দুটোই আমার।
আমি একটু মোটা হইনি আগে থেকে,
অনেক মোটা হয়েছে, বলছে আমি মোটা হইনি।
দেখ তো হালকা ও তরমুজ।
এসো আবার, টাটা। ওরা তো চলে যাচ্ছে, এখন যাই বাড়িতে। এসেছিল একটা প্রমোশনের ভিডিও শ্যুট করতে, বাট খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু গল্প হয়ে গেছে। যাওয়ার সময় মনে পড়লো যে ওই ভিডিও তোলা হয়নি। আর বাড়িতে একদম অবস্থা খারাপ হয়ে রয়েছে, ঘর দুয়ারের প্রিয় সুন্দরদের ঘরটারগুলো একটু ঠিক করা হচ্ছিল, এতদিন থেকে এমন জঙ্গল হয়ে রয়েছে ঘর দুয়ার বলার মতো না। চলো তোমাদেরকে একটু সেগুলো দেখিয়ে দিই কি অবস্থা এগুলো।
হ্যাঁ
কি করতেছে এরা, ভাঙলো ভাঙলো মা, তোমার সবকিছু ভাঙলো, শেষ করে দিল। হ্যাঁ ব্যাস ঠিক আছে মা, সব দিল নষ্ট করে।
এটাকে না এদিকে ঘুরিয়েছিলাম, দেখাও। ও মা, এটাকে না পুরো এদিকে ঘুরিয়েছিলাম, কিন্তু প্রবলেম
এই দিকে রাখা হয়েছে, ওইখানটাতে রাখা হয়েছে, সব জায়গায় রাখা হয়েছে, কোথাও ভালো লাগছে না।
কি করে ও?
আগে যেটা ছিল সেটাই ভালো লাগছে, ওটা ওখানটাতেই ভালো লাগছে।
এটা এদিকে এসে
আর একটু যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি না,
হ্যাঁ।
দেখো তোমার কাছে ভিডিও আছে না, একটুখানি দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ। এই এখন হাত লাগিয়েছে, ভাইয়ের দ্বারা আর হচ্ছে না। মা এদিকে দেখো, দুই বৌমা শাশুড়ি হাত লাগিয়েছে, আর এইখানটাতে দেখো।
তোর পা সরা দোস্ত।
হে ভগবান, দেখ আমি একটা কেনা আঙ্গুলে ঠেলা মারবার চলে যাবে,
দেখ আমি একবার দেখে নিয়েছি, দেখি নি শ্বশুর।
একটুখানি ঠিক আছে, ঠিক আছে।
না ঠিক আছে, ঠিক আছে, এইটুকুনি ঠিক আছে, এইটুকুনি ঠিক আছে, এই এইটুকুনি আবার এদিকে আনলে একটুখানি ইয়ে হয়ে যাবে।
কি অবস্থা।
কেন
আর এইখানে ভাইয়ের অবস্থা দেখো, যার জিনিস সে ওই যে ওখানে ঘুমাচ্ছে।
না ওই পাশ দিয়ে
এই কাজ করো গিয়ে, মা এখন হাত লাগিয়েছে।
হুম
দে না।
হবে না, হবে না, নেই, এটা নেই, ওটা নেই।
গাইজ আমার বোতলের স্টিকার ফিকার সব নিয়ে আর আমাকেই দিচ্ছে না।
প্রমাণ গাইস, ওগুলো আমরা পেয়েছি, ওরা চুরি করে নিয়েছি, কার তা জানি না।
এ বাবা দিতে বল,
যা আছে সব চুরি করে নিয়ে চলে যাবো।
কি কি আছে অন্তত দেখাক, না দিক তাও দেখাবে না। তুই কিছু বল, তোকে আমি এটা গিফট করেছি তো, তাহলে এটা দেখাতে বল।
হ্যাঁ, আর এক টাকা লাগবে, এটার সাথে এটা ফেভিকুইক দিয়ে লাগানো হবে।
গাইজ এখান থেকে তুলে নিয়ে যাব। কি কি আছে দেখি, দেখতে তো দাও, নাকি দেখতেও দেবে না।
এই রকেট, রকেট, ঠিক আছে, এই রকেটটা মারলে পাকা চলবে।
আমার ফোন ফেলে দিয়েছে। কি করছে এরা, আমার জিনিস নিয়ে এখানে ওখানে সব লাগিয়ে রাখছে। এটা টিভি, এটা তো টিভি না ভাই।
আরে পারফিউম দিয়ে, আরে ওইটা লাগালে উঠে যাবে।
যা পারফিউম নিয়ে, পারফিউম নিয়ে আয়।
না এটা লাগালে উঠে যাবে, ওটা লাগা,
উঠবে না, তুই পারফিউমটা নিয়ে যা।
আচ্ছা এটা কোন চিহ্নটা লাগাচ্ছ, এর মধ্যে কোন চিহ্ন লাগাচ্ছ সেটা তো দেখি।
ওটা লাগালে দেখা যাবে না স্টিকার লাগালে।
এটা স্টার মানে
স্টার মানে কি নেটওয়ার্ক?
দেখছি কি বিচ্ছিরি হয়ে গেল তোর জন্য।
স্টার মানে কি নেটওয়ার্ক?
এই এক টাকা দাও আমাকে।
স্টার মানে টিভি।
আমি দেখিয়েছি, তুই আমাকে দে না।
ও হো, সরি সরি, টেলিভিশন এই যে।
টেলিভিশন।
এবার আমি এবার আমি ঠিক করবো আমি কি নেব। কি করবি এবার? আমার হাতে পাপা বকে দে। এবার দেখি আমি কোথায় কি লাগাই। এই ইচ্ছে আমার হাতে। এবার পেয়েছে।
দে না রে,
এবার ও আর দেবে না, ওর ফোনে জিও স্টিকার লাগায়,
এ দে না,
সব ফোনে লাগাবে।
আয় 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 আয়
এ দে, এ দে না রে আমাকে, তুই সিগারেট তুলে নষ্ট করে।
আয় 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 আয়
এ দোস্ত দে না, এ দোস্ত দে, এ দে না রে,
আয় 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 আয়।
ঠিক করে ফুটেছে তুলতে হয়নি, কিন্তু খুব মজা হয়েছে।
এ দে না।
আচ্ছা ওকে দে, ওই পেয়েছিল এটা, ওকে দে।
দেখ কি একটা স্টার্ট দিলি আমাকে,
ও দুটো নিচে,
বাইকের মধ্যে লাগাচ্ছিস কেন? দে, দেখ কি বাজে, তো নষ্ট করলি।
তা আবার লাগালো ধুলার মধ্যে,
স্পেস ট্রাভেল লেখা ছিল ওর মধ্যে, দূর।
এর জন্য ওখানে
বাইকে কেউ লাগায়?
তা আবার ধুলার মধ্যে। ও ভাই, তা আবার ধুলার মধ্যে।
আর একটা আছে। এ বাবা,
যাই হোক, একটা মজার জিনিস কিন্তু এটা।
এ বাবা, আর একটাও নেই।
দেখি আবার একটার মধ্যেই সব লাগায় রাখছে ও।
আবার এটা উঠেও গেছে।
এ এবার এক টাকা দে আমায়,
এক দুই গাইস, এই যে তিন,
এক টাকা দে।
এদের রকেট মানে পাখা চলবে, ঠিক আছে?
এই যা।
তিনটা নিয়েছে গাইস।